रंग दे मुझे रंग दे मुझे रंग दे रंग दे मुझे रंग दे, हाँ रंग दे हाँ रंग दे, हाँ अपनी पीत पीछे रंग दे, मुझे रंग दे मुझे रंग दे मुझे रंग दे रंग दे मुझे रंग दे, हाँ रंग दे हाँ रंग दे, हाँ अपनी पीत पीछे रंग दे। मैं बन के सवेरा जागे उठी, मैं जागे उठी, चंदा जागे उठी, मैं बन के मोरनी जागे उठी, मैं जागे उठी, मुझे रहना मुझे रहना मुझे रहना रहना मुझे रहना, हाँ रंग दे हाँ रंग दे, हाँ अपनी पीत पीछे रंग दे, मुझे रंग दे मुझे रंग दे मुझे रंग दे रंग दे मुझे रंग दे, हाँ रंग दे हाँ रंग दे, हाँ अपनी पीत पीछे रंग दे। আজা সন। তো যাই হোক, hello welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি জানি এই গানটা তোমরাও শুনেছো, ভীষণ একটা সুন্দর গান। আমার তো দারুণ লাগে। আশা করি তোমাদেরও এই গানটা খুবই ভালো লাগে। তো এই গানটা গাওয়ার এই কারণেই গাইলাম, যার কারণ হচ্ছে নেক্সট উইকেই হচ্ছে টুকলি বামনকে বলবে মুঝে রং দে মুঝে রং দে বামন রং দে তু রং দে, হা রং দে হা রং দে, হা আপনি পিত পুজে মধুকে মত রং দে আর হানি বেবি কো মত রং দে, এই কথাটাই বলবে। উ মা, টুকলি এখন বড় লক্স বলে দিয়েছি না, টুকলির জীবনে এখন সব আমূল পরিবর্তন, তাই টুকলি এখন বড় লক্স, ঠিক আছে। টুকলি সকালবেলায় উঠে দেখেই নিলে তোমরা, ওইটুকু জলে টুকলি স্নান করবে, ওইটুকু জলে টুকলি মানে ওয়াশরুমের কাজ শেষ করবে, এবং ওইটুকু জলে টুকলি গরম জল খাবে। মানে যেইটুকু করবে ওইটুকু জলেই হবে ভাই, ওইটুকুর বেশিও নয় কম নয়। তারপরে টুকলি ফ্রেশ টু হয়ে চলে আসলো। টুকলি ফ্রেশ হয়, অথচ চুলগুলো কেন ওরকম মানে শুকনো থাকে? টুকলি তুমি চুল ভেজাও না, না আসলে টুকলি স্নানই তো করে কাক ভেজার মতন, সে আর কি মানে করবে বলো তো। তারপরে বামন এসে গেছে আমাদের বাবু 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 বলছে সকালবেলায় টুকলি আজকে আমাকে ভীষণ স্পেশাল একটা ব্যাপার করেছে। তাই বামন, কি স্পেশাল ব্যাপার? সেটা হচ্ছে গিয়ে সকালবেলায় টুকলি আজকে আমাকে একদম এগ মানে টোস্ট, এগ টোস্ট বানিয়ে দিয়েছে, তার সাথে শসা, মানে বড়লোকিয়া ব্যাপার স্যাপার আর কি, বুঝতে পেরেছো? মানে বিশাল বড়লোকিয়া ব্যাপার স্যাপার। সকালবেলার থেকেই টুকলি শুরু করে দিল হেল্পিং হ্যান্ডের গল্প।
তো যাই হোক, টুকলি বলছে আজকে আমি একটু বসতে পেরেছি। কেন? এই কয়েকদিন তুমি বসে গল্প করতে না, আমরা তো তোমাকে বরাবর বসতে দেখেছি। তুমি তো সব সময় কি তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দিক ওই দিক এপাং ওপাং ঝাপাং করে কাজ করেছো? নো টুকলি নো, তুমি মানে কি বলে কাজ করেছো, বাট ওই আর কি, ঠিক আছে। তো যেটা বলছিলাম আর কি টুকলি, সেটা হচ্ছে তুমি রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। তুমি ওই ডাটার চচ্চড়ি বাসি আর সেই ওই মাছ, মানে পেঁয়াজকলি আলু মাছ বানিয়েছিলে সেই রোববারের জিনিস তুমি কবে খাইলা? যাই হোক, তুমি রোববারের জিনিস সোমবারে খেলে, তো সেটা কোনো ব্যাপার নয়। বলো টুকলি, রোববারই তো বোধহয় বানিয়েছিল, হ্যাঁ রোববারই তো বানিয়েছিল, রোববার, হ্যাঁ। তো যাই হোক, ওইটা তুমি সোমবারে খেলে একদিন, ওটা কোনো ব্যাপার না। সেই ডাটা চচ্চড়িটা আগে বানিয়েছিলে, তো ওইটাই অফিসে নিয়ে গেলো, বললো বাসি তরকারি তো একটু গরম করলাম হালকা, অফিসে নিয়ে গেলাম। আর তারপরে আমাদের বাবু তো টুকলির জন্য অনেক কিছু আনে, অনেক কিছু, সেই সাথে কেকও আনে, বুঝেছো? তো যাই হোক, তো তারপরে টুকলি দেখাচ্ছে যে দেখো তোমরা বলেছিলে না হেল্পিং হ্যান্ড আমি রেখেছি, এই সোমবার থেকে আমি একেবারে রেখেছি হেল্পিং হ্যান্ড, এখন আমার ভীষণ সুবিধা। আচ্ছা বলি, টুকলিকে তো আমরা বাসন মাজতে দেখেছি, কিন্তু ঘর কখনো পুষতে দেখিনি, ঘর ঝাড় দিতেও দেখেছি। তার মানে বাসন পোছা, এই বাসন মাজা সরি, ঘর পোছা, এই দুটো কাজ এখন বরাবর হবে। মানে ঘরটা এতদিন পুষতো না, সে বোধহয় লাস্ট কবে ঘর পুছেছে টুকলি নিজেও জানে না। মানে সেটা 2 মাসও হতে পারে, 3 মাসও হতে পারে, কি তারও বেশি হতে পারে। কারণ টুকলি কখনো আমাদের ঘর মোছাটা শেয়ার করতো না, কারণ টুকলি ওই বাড়িতে থাকতেও ঘর পুষতো না, এটা হিতুই আমাকে বলেছে। মানে ডান্ডা দিয়েও পুষতো তো তাও পুষতো না টুকলি। তো আমরা এটা নিজের চোখেও দেখেছি, হ্যাঁ, তবে বাসনটা মাজতো। তো যাই হোক, সেগুলো করবে হেল্পিং হ্যান্ড, হেল্পিং হ্যান্ডের যে রেখেছে তাকে দেখিয়ে দিল। দেখিয়ে দেওয়ার পরে টুকলি অফিসে চলে গেল, বামুন ছাড়তে গেল। অফিস থেকে এসে টুকলির আবার খুব খিদে পেয়ে গেল, খুব খিদে পেয়ে গেল। তখন টুকলি কেকটাকে বের করে খেতে লাগলো যে দেখো বাবু আমার জন্য কেক এনেছে, আর আমার না এই সময়টা খুব খিদে পায়। তো যাই হোক, কেকটা খেয়ে নিল। তারপরে বেসিনে থেকে বাসনগুলো তোলা দেখাচ্ছে। মানে এখন যেহেতু হেল্পিং হ্যান্ডের মানে গল্প করেছে, আর এখন এই ব্লগটা হচ্ছে মানে কাজের লোককে উদ্দেশ্য করে, এতে আবার ও কাজের লোক রেখেছে, এতে আবার অনেক দর্শকরা খুশি হয়েছে। বলি এত দর্শকদের খুশি হওয়ার কি আছে? তোমরা কি টুকলির বাড়িতে গিয়ে কাজটা করে দিয়ে আসছিলে? মানে ঘর পোছা এই সমস্ত কাজগুলো কি তোমরা করে দিয়ে আসছিলে গো, যে তোমরা এত হঠাৎ করে খুশি হয়ে গেলে?
মানে এমন করো না তোমরা সব, মানে এমন দেখাও, আমার যেন মনে হচ্ছে যেন তোমরা গিয়ে করে দিয়ে আসছিলে, যে হ্যাঁ টুকলি বাড়ির কাজ তো আমরা ভাগে ভাগে গিয়ে করে দিয়ে আসছিলাম, এখন আর আমাদের করে দিয়ে আসতে হবে না, এখন ওই ভদ্রমহিলা এসছে, টুকলি রিলিফ পাবে। মানে টুকলিকে রিলিফ পাওয়ানোর জন্য তোমরা এত খুশি হয়ে যাচ্ছ, বাবা ও মাই ডগ আর কি, বুঝতে পেরেছো দর্শকরা? তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে তো টুকলিকে কাজ করানোর জন্য মানে খুব সবাই খুশি, ঠিক আছে? তো মানে কাজ করানোর জন্য না, কাজের লোক এসছে বলে। তো তারপরে টুকলি বাসনগুলো তুলে তুলে দিচ্ছে, বুঝেছো, যে কোন বাসনগুলো কালকে ওই পরিচালিকা এসে মাজবে, কোন বাসন মাজতে হবে। এবং সেই সময় টুকলি নিজে যেই টিফিন বক্সগুলো লাগবে সেইটা আগে থেকে মেজে রাখলো। টুকলি আবার এই গল্পটা শুনিয়েও দিল, বুঝেছো, যে কাজের লোক এসে টুকলি বলছে যে টুকলির বাড়িতে কাজ করতে এসছে আর কি, সে আধ ঘন্টার মধ্যে কাজ করে বেরিয়ে গেল। তার মানে টুকলির বাড়িতে কাজ মাত্র আধ ঘন্টার, তাহলে টুকলি বাড়ি এই কাজ করতে ওর আধ ঘন্টা দেরি হয়ে যায়। বলে ও 8টার সময় বলেছে, 8টার সময় এসছে, বেশ ভালো কথা। 8:30টার মধ্যেই ওর কাজ হয়ে গেছে, ঠিক আছে, 8:25 থেকে 8:30টার মধ্যে। তাই টুকলি এত তাড়াতাড়ি কাজ হয়ে গেল ওই মহিলার। আচ্ছা, তো কথা হচ্ছে এতদিনের ঘরের নোংরা, হ্যাঁ, এত তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গেল। আর টুকলি দেখায় যে টুকলির বেশি একটা বাসন হয় না, রান্নাই বা কী করে, সব তো আশি বাসি ঢাসি খায়, যেদিন রান্না করে সেই দিন, তাও তো আবার রান্নার কড়াইটা অত চেঞ্জ করে না, একই কড়াইতে 2-3 বার রাঁধে। তো সেক্ষেত্রে সেইভাবে একটা বাসন হওয়ারও সম্ভাবনা নেই। তো তার মানে টুকলি আধ ঘন্টার কাজ, এদিকে টুকলি তো খুব সকাল সকাল ওঠে, তাহলে আধ ঘন্টার কাজ না। টুকলি যদি বাড়ির সব কাজ সারতে পারে সেটা ভালো, আর যদি সেটা না পারে সেই জন্য মানে কাউকে একটা রেখে দিয়েছে কাজের মানুষকে, সেটাও খুব ভালো কথা। কারণ টুকলি পাচ্ছে না, টুকলি রেখে দিয়েছে। আর টুকলি এখন ওয়েল সেটেল, হ্যাঁ, তো কোন দিন আমরা শুনবো টুকলি বিদেশে চলে গেছে, ওয়েল সেটেল যাকে বলে। তো সেক্ষেত্রে ঠিকই আছে, কোনো সমস্যা নেই। টুকলি হচ্ছে গিয়ে কাজ করছে, এই কাজের মানুষ রেখেছে, পয়সা দিতে পারবে বলেই তো রেখেছে। তবে টুকলি প্রশংসা করে না প্রথম দিকে, খুব ভালো খুব ভালো, এরপরেই টুকলির কাছে আবার কালো হয়ে যাবে। কারণ প্রথম দিন যে কোনো বাড়িতেই তারা ঠিক টাইমে আসে, প্রপার টাইমে আসে, কিন্তু তারপর থেকে তারা তাদের রুলস, মানে রুলস নয়, তাদের সব কিছু ব্রেক করতে থাকে। মানে তারপর থেকে তারা ঠিক টাইমে আসে না, সমস্ত কিছু আর কি অ্যাকচুয়ালি ব্রেক করে। তো অত প্রশংসা করার কোনো প্রয়োজন নেই, বুঝলে টুকলি? কারণ তোমার প্রশংসা বেশি দিন থাকেও না, তো তুমি অত বেশি প্রশংসা করতে যেও না, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, তারপরে টুকলি অফিস থেকে আসলো, আসার পরে বাসন মানে গুলো বার করছে, সেই সাথে টিফিন বক্সগুলো মেজে নিল।
বললো যে না কালকে সকালবেলায় তো, মানে সকালবেলায় টুকলি টিফিনগুলোকে তাড়াতাড়ি করে মানে ঠান্ডা করবে, তো 8:30টায় যদি বাসন মাজে বা তার থেকে যদি দেরি হয় তাহলে কী করে হবে? টুকলির তো অ্যাটলিস্ট 9টার মধ্যে যেতে হয়, মানে 8:45টার মধ্যেই বাড়ি থেকে বেরাতে হয়। তো সেই আর কি করবে টুকলি আমাদের, তো সেই কারণে মেজে রাখলো। তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো? যদি লক্ষ্য না করে থাকো আবার গিয়ে পজ করে জিনিসটা দেখো। সেটা কি? সেটা হচ্ছে টুকলি বেসিনে, যেই বেসিনে টুকলি মাছ ধোয়, যেই বেসিনে টুকলি মাংস ধোয়, যেই বেসিনে টুকলি ফল ধোয়া দেখায়, ফল ধোয়া, বাবা ব্লগের শুরুতেই তো আজকে ফল দেখালো, এতগুলো ফল, যে দেখো আমরা কত বড় লোকস। তো যাই হোক, যেই বেসিনে অত অত ফল ধোয় টুকলি, সানডেতে ফল কিনে এনেছে, ফল ধোয়, সেই বেসিনে টুকলি করে কুলকুচি করলো। মানে ও মাই ডগ, মানে ওই বেসিনেই পারলে মুতুও করে দিত যদি বেসিনটা ছোটো নিচু টাইপের হতো। ওই বেসিনে যেখানে মাছ মাংস চাল ধুচ্ছে, যেখানে বাসন মাজছে, সেখানে কুলকুচি করে কি করে? ছি, সেটা আবার ব্লগ ভিডিওতে দেখছে, ওই পোর্শনটা কেটেও দেয়নি, এর আগেও করেছে। আসলে কথা আছে না, স্বভাব যায় না মরলে, ওর যেটা স্বভাব সেইটাই তো ব্লগের মাধ্যমে ফুটে উঠবে, ও যে কাজটা করছে সেটাই তো ফুটে উঠবে, নতুন করে তো কোনো গল্প নেই এখানে। তো তোমরা দেখবে আমার যে কী ঘেন্না লাগছে, ছি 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 ছি। এরকম আমি আমার একজন অনেক দূর সম্পর্কে একটা আত্মীয়কেও দেখেছিলাম একদিন, যেই বেসিনে মাছ মাংস ধুচ্ছে সেই বেসিনেই কফ ফেলছে, ওই দেখে তার বাড়িতে আমি খেতে মানে বলতেও কেমন কেমন লাগছে, কি পিচাস টুকলি। তারপরে টুকলি যখন আজকে রাত্রিরে, মানে আজকে রাত্রিরে না, ব্লগের রাত্রিরে যখন আলুর চোখা মাখছিল দেখেছো, আর ঘি সিদ্ধ ভাত খাবে, ভাতে ভাত, সেই সাথে আলু আর ডিমটাকে মানে তোমার পেঁয়াজ দিয়ে আর ইয়ে দিয়ে মানে ঘি দিয়ে মাখছে, মানে ভর্তা টাইপের করছে। তোমরা দেখবে হাতটাকে দিয়ে যখন চটকাচ্ছে পুরো বুড়ি সত্তরে লাগছে, সত্তরে, পুরো সত্তরে বুড়ি সত্তরি, পুরো জিনিসটা পুরো চামড়ার মধ্যে হ্যাঁ ফুটে উঠছে। তো যাই হোক, ওই সব গেলা ঠেলা শুরু হয়ে গেল। তারপরে বুড়ি ঢুকে গেল মানে খাটের ভেতরে মশারি টাঙিয়ে, বলি অ টুকলি, বলি ওই কপ্পুরদানির তার গল্প নেই, পজিটিভ ভাইবস পজিটিভ সেসব গল্প নেই। যাই হোক, এইবার আসছি আসল কথায়, সেটা হচ্ছে আমার দিম্মা দাদুর পিন্ডি চটকাতে বসে গেল। কি বললো, ওই বাড়িতে থাকতে সুগার টেস্ট করিয়েছে আমাদের বাবু বাবান, বাবানের সুগার লেভেলে নেই, ঠিক আছে, মানে 120-র মধ্যে থাকতে লাগে, হ্যাঁ ফাস্টিংটা। তো বাবুর আমাদের মানে ফাস্টিংটা সরি 110-এর মধ্যে বোধহয় থাকতে লাগে। যাই হোক, 110 না 120 আমার ঠিক খেয়াল নেই। তো আমাদের বাবুর সেটা বেড়ে গেছে, ঠিক আছে? কত হয়েছে সেটা আর বললাম না, উল্লেখ করলাম না। তো বাড়বে কেন, বাড়বেই বা কেন? হ্যাঁ, তো টুকলি বলছে যে ওই বাড়িতে থাকতে বাবুর 550, 500, 450 সুগার হয়েছিল। ভাবতে পারছো? 550, 450 থেকে সুগারটা টুকলি কিনা কন্ট্রোলে আনলো ওই সব কিছু খাইয়ে, মানে সব কিছু খাও তোমার সুগার কন্ট্রোলে থাকবে, এটা কখনো সম্ভব? মানে মিষ্টি মাছটা কোনো কিছুতে বাদ নেই, ভাত, তারপরেও শোনো বামনকে সুগার যদি থাকে রাত্রিরে অত ভাত দিলে চলবে না। তো টুকলি সব কিছু দিয়ে এত সুন্দর লেভেলে এনেছে, সেটাই বোঝানোর চেষ্টা করছে। বাবুকে টুকলি জিজ্ঞাসা করছে, আচ্ছা গত বছর যখন কলকাতায় গেছিলে, মানে ওই যে কিং কুইনের বাড়িতে, সেই সময় তো সুগার টেস্ট করিয়েছো, তখন তোমার বেশি ছিল, তাহলে এখন কেন বেশি নেই? তখন আমাদের বাবু, আমাদের বামন কি বলছে শোনো, বলছে কি বলো তো, হ্যাঁ বলো বলো বামন, আমরা শুনছি তো, শুনছি তো। বাবু বলছে কি বলো তো, এখন আমার টেনশন নেই, এখন আমার কোনো চিন্তা ভাবনা নেই, আমি খুব সুন্দর রয়েছি একদম। বা আবার টুকলি বলছে ওই বাড়িতে পুরো নেগেটিভ সব, বলছে নেগেটিভের মধ্যে যদি কেউ কিছু পজিটিভ থাকে, তাও নেগেটিভ হয়ে যাবে। এটা কিন্তু সত্যি কথা। কোনো একটা নেগেটিভ বাড়িতে যদি কোনো পজিটিভ মানুষ থাকে সেটাও নেগেটিভ হয়ে যায়, কারণ চারিদিকেই তো নেগেটিভ, নেগেটিভ ইম্প্যাক্টটা তো ফেলে নাকি। তো টুকলি বলছে যে এই বাড়িটা সব পজিটিভ, সব ভালো হচ্ছে। মানে বামন বলছে 2000, হ্যাঁ 23-এই তো এসেছিলো, এক বছর হয়েছে মাত্র অক্টোবরে, সেই থেকে মানে বামন এত সুখী, এত খুশিতে রয়েছে, মানে বামন পুরো নিশ্চিন্ত যে টুকলি একটা কাজ করছে, ভালো কাজ পেয়ে গেছে পার্মানেন্ট, সেই সাথে ইউটিউব করছে, দুটো মিলিয়ে উদরস্থ পরিশ্রম করে আমাকে যা খাওয়াচ্ছে তা খাওয়াচ্ছে। আমি মাঝে মাঝে একটু হ্যাপিডো নিয়ে এদিক সেদিক যাই, হানির বেবিটাকে একটু ছাড়তে যাই, হানির সাথে আমি একটু আছি তো, তো হানিকে আমার একটু দেখা হয়ে যায়, একটা সম্পর্ক যদি ওটাকে ওয়ার্ক আউট করতে যাই তো আমাকে তো একটা কিছু ইস্যু দেখাতেই হবে, নাহলে পাড়ার লোকরা তো খেদাবে বা কোনো মানুষ সন্দেহ করবে, যাতে সন্দেহ না করতে পারে। কী করতে যাই, আমি বাচ্চাটাকে স্কুলে ছাড়তে যাই, একটু বাজার দোকান করে দিই হানির। তো হানির সাথে তো আছেই, ও হানি ও হানি, বাবন হানিকে রং লাগাবে না। তো যাই হোক, হানির সাথে তো একটু চব্য টাইপের আছেই, হানির সাথে আর ওই সাত বাই ট্যান্টেনার সাথে। তো ওইটাতে আবার বোন পাতিয়ে দিয়েছে, বুইন বুইন পাতিয়ে দিয়েছে। তো যাই হোক, তো সেই আর কি। তো বামন তো নিশ্চিন্ত, মাঝে মাঝে ওই হ্যাপি ডোর নিয়ে যায়, ওই কেক টেক এটা সেটাই টুকলির মুখে গুজিয়ে দেয়, টুকলি তাতেই কী খুশি কী খুশি। তবে ওইটা শুধু ক্যামেরার জন্য, অফ ক্যামেরায় যে বামনের পিঠে দমাদম মস্ত কালান্দার কালিদা ঠান্ডে আন্দার কী যে হয় সেটা টুকলি জানে আর বামন জানে। বলি কি অটুকলি টুকলি কই ওই দিম্মা দাদুরে তুমি ছাড়তে পারো না কও? হ্যাঁ, মানে ওই বাড়ি থেকে ছেড়ে এসছো, ওই বাড়িতে ঢোকার এত লোভ টুকলির, এত লোভ যে টুকলি আমার দিম্মা দাদুকে মানে ছাড়তেই পারছে না, মানে অন্তরে অন্তরের ভিতরে ঢুইক্কা গেছে আমার দিম্মা দাদু। ওনারে দুইজনে থাকতে পারছে না। মনে হয় দিম্মা দাদু যদি স্বর্গেও চলে যায়, কথার কথা বলছি, আমি চাই যাতে বেশি আয়ু হোক, তখনও টুকলি দেখো গা পিছন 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 আমার দিম্মা দাদু চলে যাবে গিয়ে। মানে ওই বাড়িতে ঢোকার জন্য টুকলি যে কী চেষ্টা করছে, ভাড়া গুনতে হচ্ছে না। ওই বাড়ির নামে বদনাম বদনাম, যতই বদনাম করো ততই বদনাম করো, আর যত প্রশংসাই করো, দিম্মা দাদু তোমায় ঢুকতে দিচ্ছে না, এইটা একেবারে কনফার্ম। দিম্মা একবার ঘাট দিয়ে নামাইছে ওই অপদার্থ দুইটারে, আবার ঢোকাবে? মানে আবার সেদে আর কি বাস নেবে? কোনো দিন নেবে না, যতই তুমি চেষ্টা করতে থাকো। বুঝেছো টুকলি? ওই বাড়ির কথা তুমি ভুলতে পারো না, না? হ্যাঁ, কথায় কথা ওই বাড়ি, ওই বাড়িতে গরম ছিল, ওই বাড়িতে ইয়ে ছিল। আরে কর না একটা নিজের বাড়ি কর, কই রে, যত পারিস ওই বাড়ির নামে বসে বসে নিন্দা করবি, ভাড়া বাড়িতে থেকে নিন্দা শুনবো না। তো চলো কমেন্টস পড়ে নি। সেটা হচ্ছে টুকলিকে ওই মডার্ন ড্রেস পরে পুরো বডিগার্ডের মতন লাগছিল, বডিগার্ড বডিগার্ড, কী অবস্থা, হ্যাঁ মতো লাগছিল। মৌমিতা বুড়ি বামনকে আলমন্ড বলতে পারে না, আমন্ড বলে। টিচার টিচার ছিল নাকি বুড়ি, ইংলিশ ওয়ার্ডই উচ্চারণ করতে পারে না। সেটাই তো, আবার আমার কথা বলতে আসে। ভাবো তোমরা, আমি তো বলছি আমি বেশি দক্ষতা নেই। আচ্ছা, টুকলিকে কিছু বলো না, বাসন মাজা ছাড়া হ্যাঁ আর কি কাজ করে? সত্যি ব্লগটাকে বাড়ানোর জন্য ওই বাসন মাজাই দেখায়। টুকলি 26 মিনিটে ব্লগে 9 মিনিট ধরে চা আর গরম জল খায়। <laughs> চা আর গরম জল খেয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড করে। বাবু আমাদের বামনকে দেখায়, বুঝেছো? কত ভালোবাসে, কত রোমান্টিক, কত গুজু গুজু সম্পর্ক, ট্রু লাভ দেখায়। টুকলি সারাদিন শুধু গিলছে।
হাবাইত্যের মতন। যা বলেছ, হাবাইত্যা ঘরের আর বললাম না। ওর কোনো দিন জানতে ইচ্ছা করেছে বাচ্চা দুটো ভালো আছে কি না? এখন তো ওই কোলে ট্যাকে সব জায়গায় গোজে ওই বামনকে দিয়ে কি আর মনে পড়বে বলো? বামনটাও বদমাইশ, নিজের বাপ মাকে ছেড়ে কি না ওই বুড়ির গলায় এসে ঝুলেছে। তবে আরে কথায় আছে না, সুখে থাকতে ভূতে গিলায় কিলায় আর কি। তো এই কথা বলো না, বামন আবার কিন্তু খুব শিয়ানা। তোমরা ভাবছো না বামন বোকা, মোটেও না, বামন যথেষ্ট শিয়ানা। হ্যাঁ, তার কারণ হচ্ছে <clears throat> বামন জানে যে বুড়িকে ধরলে আমি ভালো মন্দ খেতে পারবো, ঠিক আছে, বুড়ি তো সব খরচাপাতি এনে খাওয়াবে, তো ঠিক আছে, বাপ মা করে লাভ কী আছে? বাপ মা তো বলবে তুই নিয়ে আয়, কাম কইরা নিয়ে আয়। সেই জন্য টুকলিকে ধরেছে। যখন টুকলিকে কোনো দিন টুকলি কাজ করতে পারবে না, ওই বাপ মায়ের কাছে গিয়ে উঠবে, দেখে নিও। টুকলি যতই বসন্ত আসুক না কেন, নাইটি পরে যখন ইন্টো দিচ্ছিল তখন টুকলিকে পুরো রাক্ষসী লাগছিল। লিপস্টিক এমনভাবে পরেছিল মনে হচ্ছিল রাক্ষস খেতে এসেছে। যা বলেছো আর কি। হ্যাঁ, টুকলির বসন্ত, টুকলি এখন লিপস্টিক পরে পেন্টুলুন পরে স্মার্ট টু দিদি সেজেছে, বুঝলে কি না? হুম হুম হ্যাঁ, এটা সত্যি কথা। টুকলি যখন সেজে গুজে এরকম করে হাসে তখন যা লাগে সত্যি আর কি। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.